বাবু, আজকে না সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, হচ্ছে আমার শরীরটাও একটু খারাপ ছিল, ভালো লাগছিল না। বাবুর সঙ্গে সঙ্গে আমিও বাবুর সঙ্গে একটু ঘুমাচ্ছিলাম। তারপরে বড়বাবু স্কুল থেকে আসলো, তারপরে দুজনে ঘুম থেকে উঠেছি, সেই জন্য সেভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর হচ্ছে তারপরে তো ওরা আসলো এই 9:30 নাগাদ আসলো, এসে তারপরে আমাকে বাবুকে ডাকলো, তারপরে আমরা দুজনে উঠলাম। উঠে তারপরে ঝটপট ফ্রেশ হয়ে ওদেরকে একটু টিফিন বানিয়ে দিলাম, যেহেতু আজকেও শ্যুট আছে। তো ওর বাপি ওকে নিয়ে ফ্রেশ হয়ে দুজন ফ্রেশ হয়ে আর খেয়ে নিল। নেওয়ার পর হচ্ছে হ্যাঁ আমি বাবুকে স্নান করিয়ে দিলাম, বড়টাকে, যেহেতু কালকের স্নান হয়নি, কালকে 3টের পর এসছে, বা 3টের পর বাচ্চা মানুষকে স্নান করানোটা ঠিক না, তো কালকে গা হাত পাটা একটু মুছিয়ে দিয়েছিলাম, আর আজকের একেবারে স্নান করিয়েই পাঠিয়েছি। বাবু, দিদি আজকেও নেই না, দিদি আজকেও নেই, তো আজকে ওর শ্যুট আছে, ওই জন্য নিয়ে গেছে। এখন মোটামুটি মনে হচ্ছে কদিন চলবে, পরপরই তো যা দেখছি যে পরপরই আছে। আজকে কল টাইম দিয়েছিল হচ্ছে 11:30, তার জন্যই স্কুল থেকে ডাইরেক্ট যায়নি, নাহলে এই কদিন তো স্কুল থেকেই চলে যাচ্ছিলো আর বাড়িতে আসছিল না। তো বললো যে 11:30টায় তো কল টাইম দিয়েছে, আর বেশিক্ষণ যেতে লাগে না, আধ ঘন্টা 40 মিনিট লাগে, তো তার জন্যই বাড়িতে এসে একবার ফ্রেশ হয়ে তারপরে আবার গেল বাবু। আর কালকের দেখছিলাম, তো কালকে একটু দেখাচ্ছিল আশ্রমের বাচ্চা হয়ে ছোটাছুটি করছিল, আজকে আবার বাবুকে ভালোভাবে তোমরা দেখতে পাবে অবশ্যই। তোমরা মানে আজকের শুভ বিবাহ সিরিয়ালের এপিসোডটা দেখো। তো রাত্রিরে তো দেয় শুনলাম 10:30, এবার রিপিট টেলিকাস্ট কটায় দেয় আমার ঠিক জানা নেই, তোমরা একটু সেটা দেখে নিও। আর হটস্টারে তো দুপুরের পরই দিয়ে দেবে রাত্রিরেরটা, তো তোমরা একটু দেখে নিও আর জানিও যে বাবুকে কেমন লাগছে। বাবু তুমি বলো তো, দিদি আর নেই না? ও সারাদিন দেখতে পায় না তো, তারপরে দিদিয়া আসলে কি খুশি হয়। কালকে এসছে আর কি হাসি দিদিয়াকে দেখে, ভাবছে সারাদিন দিদিয়া থাকে না, কি ব্যাপার, কোথায় যায়। হ্যাঁ বাবু, আজকে না ছোটোটাকে স্নান করাবো না, আজকে একেবারে ঘুম থেকে তুলিয়েই হচ্ছে ফ্রেশ করিয়ে একটু খাইয়ে ঠাইয়ে দিলাম, তারপরে আবার ঘুমালো। আবার ঘুম থেকে তুলে তারপরে আমি আবার জামা প্যান্টটা ছাড়িয়ে ওকে একটু ফ্রেশ, আবার একটু ভালো করে ফ্রেশটা করিয়ে দিলাম, দিয়ে এই যে বসে আছে। আজকে না ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্যই ভাবছি যে ছোটোটাকে আজকে করাবো না, ও তো একদম খুবই ছোটো, তো একদিন না করালে খুব একটা কিছু অসুবিধা হবে না। বাবু ভালো করে মুছিয়ে টুছিয়ে দিয়েছি, হালকা গরম জল করে আর মুছিয়ে দিয়েছি, যেহেতু এখন তো ওয়াইপসটা ঠান্ডা লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো সেই জন্যই ওয়াইপস দিয়ে মুছিনি, একটু হালকা গরম জল করে গাটা মুছিয়ে দিয়েছি আর মুখটাও ভালো করে মুছিয়ে দিয়েছি। হ্যাঁ, আর চুলে দেখো এই যে একটা হেয়ার ব্যান্ড পরেছে দিদি। আর বাবু দেখেছো তো কেমন ডাকলে তাকায়, ওই দেখো কেমন ওই ফুলটাকে চিবাচ্ছে। ঠিক আছে চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।